ভালো,
হি হি।
আস্তে আস্তে।
এটা খুব সুন্দর খেতে, পুরো ঘিতে ঘি দিয়ে বানানো। Pumpkin seed, sunflower seed, watermelon flax.
একটা নতুন ভিডিও নিয়ে আমি স্কুল থেকে বাড়ি চলে এসেছি।
এখন বাজে বারোটা দশ।
হ্যাঁ, তো আমি শুরু করি, শেষ করি, সব কিছু করি। তো কি অবস্থা আমি জানি না। মা ভিডিও করে, আমি শুরু করি, শেষ করি, সব কিছু করি। তো আমার এখন বিশাল বড় অসুবিধা হয়েছে।
রান্না বসিয়ে দিয়েছি, এখানে রান্না হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি, এখানে চিকেন রান্না হচ্ছে। চিকেন রান্না করছি আলু দিয়ে, আর এই তো ঢ্যাঁড়স চিংড়ি মাছ দিয়ে রান্না করবো।
এখন লেবু খাচ্ছি। আপনারা সবাই সকালবেলা লেবু খাবেন আর একটু বেলা করে, কারণ বিকালে লেবু খেলে অ্যাসিড হয়ে যাবে। তো আমি এখন লেবুটা খাই। তো লেবু খেতে আমার খুব ভালো লাগে, স্কিন ভালো থাকে, শরীরও ভালো থাকে। দিদির অতটা ভালো লাগে না, কিন্তু আমার লেবু খুব ভালো লাগে। আমার লেবু ছাড়া অন্য অন্য ফ্রুটসও ভালো লাগে, কিন্তু লেবুটা
এই আপেল খাসনি তুই?
না,
তুই লেবুটা আর আঙ্গুরটা পছন্দ করিস, আর আর এ ওয়াটারমেলন,
আঙ্গুরটা ওটা ওটা আবার ব্ল্যাক গ্রেপস হতে হবে, ব্ল্যাক বা পার্পেল।
আর তুই ওয়াটারমেলন এই সেদিন জিজ্ঞেস করছে ওয়াটারমেলন পাওয়া যায়, আর এখন সব কিছু পাওয়া যায়।
হুম,
একটা জিনিস অর্ডার করেছি পাপার জন্য। এই যে এটা হচ্ছে dry fruits, mix dry fruit. এর মধ্যে পাপা মিক্সড ড্রাই ফ্রুট খুব খায়, রোজ সকালে উঠে পাপা খায়। তো পাপার জন্য এটা অর্ডার করেছি। এর মধ্যে হ্যাঁ ওটা শেষ হয়ে গেছে, তো এটা নতুন অর্ডার করেছি আমরা।
শেষ হয়ে গেছে এখানে।
তো এর মধ্যে পামকিন সিড আছে, এই যে pumpkin seed, sunflower seed, watermelon flask, roasted almond আছে, ব্ল্যাক কারেন্ট আছে, ব্ল্যাক রেজিন আছে, ড্রাইড ক্যানবেরি আছে, ড্রাইড ব্লুবেরি আছে।
কেশু নেই তো,
কি
ক্যাশিও ক্যাশিও।
ক্যাশু নেই তো, যা।
চা কাজু নেই এর মধ্যে। হ্যাঁ ও
হুম,
তো এই যে দেখতে বেশ ভালো লাগছে। এটা কি ক্যানবেরি, এতটা নেবো না আমি, অল্প একটু নিই। এটা হচ্ছে পামকিন সিড, এই যে পড়েও গেল খানিকটা, সব রোস্টেড।
রোস্টেড না?
এখন দুপুর হয়ে গেছে আর আমি এখন ভাত খাচ্ছি। তো মা আজকে চিকেন করেছে, আমার ফেভারিট, আর খুব ভালো লাগে।
বাজে আড়াইটা, আর খেতে বসে গেছে মুস্কানের পাপা। আজকে চিকেন আলুর ঝোল করেছি, এখানে হয়েছে পার্শে মাছের ঝাল, ঝাল ঝোল দুটোই, আর এখানে হচ্ছে ঢ্যাঁড়স চচ্চড়ি। বলো আগে কি দেবো?
ঢেঁড়স
ঢ্যাঁড়স আমি চিংড়ি মাছ দিয়ে করেছি, আর একটু দিই। এই রান্না বান্না।
দারুণ হয়েছে। ভেন্ডি তোমার চিংড়ি দিয়ে করেছে, ওটাও ভালো টেস্ট হয়েছে। পার্শে মাছের ঝাল ঝোল করেছে, ওটাও ভালো হয়েছে। দারুণ হয়েছে, দারুণ।
চাটনি বসেছে ভাত নিয়ে, আবার কাঁচা লঙ্কা খুঁজছে। কি খুঁজছিস তুই?
এই তোমার নুনটা কম আছে বুঝলে, এই এটা
কিসে লবণ দেবো একটু?
একটু কম কম লাগছে।
দাঁড়াও আমি দিচ্ছি।
আমি নিয়ে এসেছি কালো কালো লঙ্কা।
কালো কালো লঙ্কা, এই লঙ্কা ঝাল বেশি।
হ্যাঁ, ব্ল্যাক লঙ্কা। এটা এর জাতটাই এটাই এরকম।
হুম,
সবকটা ভালো খেলাম। পার্শে মাছটাও খুব ভালো খেয়েছি, কিন্তু প্রত্যেকটা মাছ প্রেগনেন্ট, জানো তো। হুম হুম
সত্যি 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 ভালো তো না তাহলে?
কই আমি একটা খেয়েছি, এখনো পাইনি কিছু ডিম টিম।
আসনি
সব কটা প্রেগনেন্ট আছে।
কই? ছোটো ছোটো মাছ ছিল না?
খুব সুন্দর হয়েছে সত্যি, কোনোদিন খারাপ হয় না।
কবে খারাপ হয় বল? হুম হুম,
আমার তো ফেভারিট এটা খুব ভালো লেগেছে, এটাও খুব ভালো হয়েছে।
আর একটু নেই, অতটা খেতে পারবো না, অল্প রেখে দে।
না তুমি খাও।
একটু কিউই কাটলাম, আর এই লেবু, আর নুন দিয়ে খাও, লবণ দিয়ে খাও। এই তো বিট লবণ এনেছি। টক লাগছে না? হুম হুম
Fine fine fine.
হুম,
তো খালু এসছে, খালুর জন্য আমরা এই দুটো আনিয়েছি। এটা মিল্ক কেক আর এটা মাইসোর পাক, জানি না এটা কি, আমরা তো বাবা এটা আমরা এটাকে দিলখুশ বলি, ওটাতে অন্য কিছু নাম দেওয়া আছে, তো ওটা দিয়েই চললাম।
দিল খুশ।
তো এটা খুলবো, এটা তো মিল্ক কেক, এটা আপনারা সবাই জানেন, আমরা এটা খুব সুন্দর খেতে, পুরো ঘিতে ঘি দিয়ে বানানো।
আমি এখন পড়তে বসেছি, আর আমি এরপর এসে আবার একটা প্যারাগ্রাফ লিখছি। আর আমার একটু পরে পড়া আছে ছটা থেকে, এখন পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। তো আমি এখন
কটাতে পড়া? ছটা হয় আজকে? তাতে রেডি হয়ে নে, আগে লিখে নে, তারপর রেডি হয়ে নে।
এখন টাইম হয়ে গেছে, আর আমি এখন পড়তে যাচ্ছি। এখন বাজে ছটা, আমি রেডি হয়ে গেছি। আজকে ফের রোজের মতো লেট হয়ে গেছে, আমার রোজ লেট হয়ে যায় যেতে যেতে একটু দূরে, ওই জন্যে।
টাটা।
আমার মার জন্য একটু চা করে আনলাম। আমার চারদিকে তাকাবেন না, আমি নিমকি ডুবিয়ে বসে আছি।
আমারও ডুবেছি।
নিমকি ডুবিয়ে খেতে ভালো লাগে। তো মাঝে আমি করেছি, আমি একটু পড়ে উঠেছি সবে ছটা দশ।
তো এখন বাজে নটা পাঁচ, আর মুস্কানের বাবা এনেছে বিরিয়ানি। এখানটা চিকেন বিরিয়ানি, সব চিকেন বিরিয়ানি, এটা চিকেন বিরিয়ানি, এখানে চিকেন চাপ এনেছে। আজকে রাত্রে তুবার বাবাও আছে, তুবার পাপা গেছে আম্মিদের বাড়ি।
আজকের রাতে ডিনারে আছে চিকেন বিরিয়ানি, যেটা আমার ফেভারিট।
খোলো, ভালো,
হি হি
আস্তে আস্তে। তো মৌ চিকেন বিরিয়ানি খুব পছন্দ। এই একটা ডিম আছে রে,
হ্যাঁ,
মৌ খেতেও পারবে না এত, ভাত তুলে দেখুন, ওই কন্টেনারে তুলে রাখ। তো এই চিকেন বিরিয়ানি একটা কত বড় বিরিয়ানি চিকেন দেখা মানে
আহ অনেক বড় লেগ পিস।
লেগ পিস আছে, তো খুব সুন্দর। ভাতটা এইভাবে ছড়াবে। আর মুস্কান কখন খাবি?
খাচ্ছি খাচ্ছি,
হ্যাঁ খাচ্ছি।
খেয়েছি।
তো মৌ পড়ে এক্ষুনি বাড়ি চলে এসেছে। আর এখানে চিকেন বিরিয়ানি আছে, এখানটাও বিরিয়ানি আছে, এখানে চিকেন চাপ আছে, সব একসাথে ভাত খাবো। এখন নটা পাঁচ বাজে, আর মুস্কানের পাপা আসতে লেট হবে। তো
ও বাবা, এটা ভাড়া তো।
নাও। হুম,
হুম,
সুন্দর। ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। কালকের আসছি এক নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণ টাটা, গুড নাইট।
টাটা।